এই যে রোল বানাবো, ময়দাটা মেখে নিয়েছি বন্ধুরা। এবার মেখে কিন্তু ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। আর এদিকে কিছু কাজ আছে, সেগুলো আমি সেরে তারপরে চলে আসছি। সেগুলো সেরে চলে এসেছি। রুটিগুলো সব বেলে ছেঁকে নেব। এই রুটিগুলো কিন্তু অল্প একটু তাওয়াতে তেল দিয়ে অল্প অল্প করে এপিট ওপিট করে একটু তাওয়াতে দিয়ে এই যে দেখো ছেঁকে তুলে নিয়েছি। এবার এদিকে একটা তাওয়াতে একটু তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি এবার ডিমটা ভেজে নেব, ডিমটা ফাটিয়ে নেব। গ্লাসের মধ্যে দিয়ে কিন্তু বেশ ভালো করে ফাটাতে হবে, তাহলে ডিমটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। ডিমের মধ্যে কিন্তু একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর ময়দাটা যখন মেখেছিলাম, ময়দার মধ্যে কিন্তু একটু লবণ, একটু চিনি আর একটু সাদা তেল ময়ন দিয়েছিলাম আর সামান্য একটু খাবার সোডা। তাহলে কিন্তু ময়দার ওই যে রুটিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দোকানের মানে যতটা খেতে সুন্দর লাগে তার চেয়ে বাড়িতে করলে বেশি সুন্দর লাগে। এবার আমি ডিমটা তুলে দিয়ে তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে ধরলাম যাতে চারিদিকে ডিমটা ছড়িয়ে যায়। এই যে দেখো ডিমটা চারিদিকে ছড়িয়ে গেছে আর রোলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। একটু তেল বেশি দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। একটা তুলে নিলাম, পরপর সবগুলো এইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি কিন্তু রোলটা বানাতে চলে এসেছি, মানে এবার রোল করে সবাইকে পরিবেশন করব। একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপরে কিন্তু এবার একটা কাগজ দিয়ে দেব, দিয়ে রোলগুলো সাজাবো। কিভাবে সাজাবো পুরো ভিডিওটি কিন্তু এখানেই সঙ্গে থাকবে। ওদিকে তো বানিয়ে চলে এসেছি, এবার এদিকে গোছাতে হবে। এই যে দেখো পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, গাজর কেটে নিয়েছি, আর এদিকে বাদাম ভেজে নিয়েছি, আর টমেটো সস নিয়েছি, চিলি সস নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে, হাতের কাছে নিয়ে বসে গেছি। এবার কিন্তু তোমরা এই যে চিলি সসটা খেতেও পারো, মানে দিতেও পারো নাও পারো। এটা যারা ঝালের জন্য, যারা ঝাল কম খায় তাদের জন্য না দেয়াই ঠিক, যারা ঝাল বেশি খায় তাদের জন্য এটা ঠিক আছে। এবার আমি টমেটো সসটা দিয়ে দেবো। চিলি সসটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম সব দিকে। এবার টমেটো সসটা দিয়ে দেবো। ভিডিওটা একটু বড় হলেও কেউ স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখবে। অনেক বাড়িতে মানুষ আসলে এখন কিন্তু মিষ্টি খেতে চায় না, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই কার্যকর। কেননা অনেক মানুষ এখন কিন্তু মিষ্টি খায় না, বাড়িতে আসলে এটা বানিয়ে দিতে পারো, আত্মীয় স্বজনকে অনেক মানে ভালোবেসে খাবে। অনেক মানুষ কিন্তু বাইরের জিনিস খেতে চায় না, বাড়িতে বানিয়ে খায়। আমরা কিন্তু রোল সবসময় বাড়িতে বানিয়ে খাই, বাইরেরটা খাওয়া হয় না। কেননা বাইরের যে পোড়া তেল দেয়, অনেক জিনিসপত্র দিলে সেটা খেলে কিন্তু অগুণ হয়। আমি সব কিছু শসা, গাজর, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ভাজা বাদাম সব কিছু দেয়া রেডি হয়ে গেছে। এখানে তোমরা একটু বিট লবণ কি মরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না, কেন আমি ডিমের মধ্যে একটু লবণ চড়াও দিয়েছিলাম। দ্বিতীয় কথা একটু মরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, ওই জন্য এখানে আমি আর ছড়িয়ে দিলাম না। তোমরা খেতে চাইলে দিতে পারো। এবার আমি রোলটা হাতে পাকিয়ে ভালো করে গুছিয়ে নিলাম, তারপরে কাগজে মুড়িয়ে নিলাম। এই যে দেখো, আস্তে আস্তে ধীরে ধীরে বানিয়ে নিলাম, দোকানের মতো কিন্তু রোলটা বানিয়ে নিতে পেরেছি। এইভাবে বানিয়ে খেতে পারো। আমরা কিন্তু দোকানের মতো অত তাড়াতাড়ি পারি না, কেননা এটা তো সবসময় আমাদের বানানো হয় না। বানানো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে দুটো বানিয়ে নিয়েছি, এখনও দুটো বাকি আছে। এবার বন্ধুরা চলে আসতে পারো যদি রোল খেতে চাও। আমার কিন্তু রোল রেডি হয়ে গেছে।